গভর্নমেন্ট থেকে আমরা আশা জাতি আশা করেছিল তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে কিন্তু প্রধান উপদেষ্টা তার ওয়াদা ভঙ্গ করে সংস্কারের চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে পৌঁছার আগেই নির্বাচনের তারিখ ঘোষণা এবং বিচার এখনো দৃশ্যমান হয় এর মাঝে উনি মনে হয় কোনো শক্তির কাছে মাথা করে প্রভাবিত হয়ে আবার একটি পরিকল্পিত নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছেন বলে দেশবাসীর সন্দেহ করছে গতকালকে আপনারা দেখছেন যে একটা রোডম্যাপ ঘোষণা করছে নির্বাচনের এটা কি বলে কি নকশা বলে পথ নকশা বাংলা কিন্তু অনেকগুলো বিষয় এখন আনসেটেল রয়ে গেছে নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে যে ইসলামের কোন আপত্তি নেই আমরা ফোন রয়ে ফেব্রুয়ারি নির্বাচন করার জন্য সারা দেশে প্রস্তুতি নিচ্ছি কিন্তু একটি সুস্থ অবাধ নির্বাচনের জন্য কতিপয় বিষয়ের শুরু হওয়া অত্যন্ত জরুরি তার মাঝে এক নম্বর হচ্ছে আমরা বলেছি জুলাই চার্টার এটাকে আমরা যখন ঐক্যমত পৌঁছেছি সে সমস্ত জায়গায় এটাকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারি নির্বাচন হতে হবে কিন্তু সেগুলো না করেই গতকালের যে পতন নকশা দিয়েছে আমরা মনে করি এটা এই নির্বাচনের নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা এটা আমরা হতে দেব না আমরা এই নির্বাচন কমিশন সরকারকে বাধ্য করব যে চার্টার রিফর্ম চার্টার মাধ্যমে এর মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে এবং সেটা বাধ্য করা হবে ইনশাআল্লাহ আমি আরেকটি বিষয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ব্যাপারে নির্বাচন কমিশন আনফর্চুনেটলি বাংলাদেশে সকল সময় একটি দলীয় দাস হিসাবে কাজ করেছে যেটি সমস্যার অন্যতম প্রধানকার হচ্ছে তারা দুটো অন্যায় কথা বলেছেন সি একবার বলেছে যে পিআস সিস্টেম সংবিধানে নাই সুতরাং এর ভিত্তিতে নির্বাচন করা যাবে না আবার গতকালও শুনেছি তার ব্রিফিং একজন বলেছেন আসলে আমি আশা করি যে ওনারা সংবিধান সম্পর্কে ধারণা রাখেন সংবিধানে নির্বাচন করার কথা বলা হয়েছে কিন্তু কোন পদ্ধতিতে করা হবে এটা কিন্তু বলা হয় সুতরাং আজকে দুটা পদ্ধতির প্রস্তাব একটি আগের ট্রেডিশনাল যে পদ্ধতি কনসিচুয়েন্সি ওয়াইজ আর আমরা নতুন বলেছি পিয়ার সিস্টেম সুতরাং এই দুইটা পদ্ধতির ভিতরে যে কোনো একটি সেটেল না হওয়া পর্যন্ত একটি সিস্টেমে নির্বাচনের পতনকশা ঘোষণা করাটা এটা তাদের জন্য বড় ধরনের অপরাধ এবং অন্যায় আমি সিইসি সহ যিনি বলেছেন তাদেরকে এটা উড্র করার জন্য বলবো এবং দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার জন্য বলবো এরপরে যদি এ ধরনের কোনো বক্তব্য আসে তাহলে সি ব্যাপারে আমরা অনাস্থা জ্ঞাপন করব কিনা এটা আমাদেরকে বিবেদিত হবে প্রিয় ভাইরা বাংলাদেশ বাংলাদেশের জনগণ একটু একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা আছে এবং যদি নির্বাচন সুষ্ঠু হয় ইনশাআল্লাহ তাহলে চাঁদাবাজ বিরোধী শক্তি দখলবাজ বিরোধী শক্তি দুর্নীতি বিরোধী শক্তি দেশপ্রেমিক শক্তি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তিকেই এদেশের মানুষ বিপুল ভোটে নির্বাচিত করবে এবং এই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ জামাত ইসলামী এবং তার সঙ্গে যে এলি আছে আজকে প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ আছি একদিকে বিএনপি আর অন্যদিকে সকল রাজনৈতিক শক্তি ইসলামিক এবং সেকুলার সুতরাং এই যে পোলারাইজেশন এদেশের মানুষ এই নতুন পোলারাইজেশনকে গ্রহণ করবে এবং তার অপেক্ষায় তারা আছে আপনারা ডাটা দেখেছেন স্ট্যাটিস্টিক্স যে আটচল্লিশ পার্সেন্ট লোক কোনো মতামত দেয়নি মানে তারা অবজার্ভ করছে কোন দিকে যাচ্ছে এরা বিএনপি না বিএনপি বিএনপির পক্ষে মত দিত এরা জামাত ইসলামীও নয় জামাত ইসলামী করলে জামাতের পক্ষে মত দিত এরা হচ্ছে অপেক্ষাবান দেশপ্রেমিক সত্যিকার অর্থে দেশের কল্যাণকামী পরিবর্তনশীল মানুষ তা যদি একটি অল্টারনেটিভ পায় এবং সেটা যদি অপেক্ষাকৃত ব্যাটার হয় সেই শক্তিকেই এরা সমর্থন দেবে আমরা এই আশাবাদ ব্যক্ত করছি সুতরাং আগামী দিনের যে লড়াই নির্বাচনের মাধ্যমে সেটা হচ্ছে সত্য এবং মিথ্যার লড়াই সেটা হচ্ছে আমরা নতুন বাংলাদেশ গড়ব নাকি আমরা অন্ধকারে আবার কৃষিবাদের দিকে যাব। সেটার সিদ্ধান্তের লড়াই এর লড়াইয়ে জনগণ জিতবে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ